হাইলাকান্দিতে পড়ল পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কুশপুত্তলিকা।
गोली मारो सालों को, गोली मारो सालों को, गोली मारो को। नीम का पत्ता कड़वा है, नीम का पत्ता कड़वा है, पाकिस्तान बड़वा है।
কাশ্মীরের জঙ্গি হামলার তীব্র প্রতিবাদ হাইলাকান্দিতেও। ভারতের নিরাপত্তাকে চ্যালেঞ্জ জানানো পাকিস্তানকে আর ছাড় দেওয়া যাবে না। পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার আহ্বান হিন্দুত্ববাদী সংগঠনের।
पाकिस्तान मुर्दाबाद, मुर्दाबाद, मुर्दाबाद। पाकिस्तान बड़वा है, नीम का पत्ता कड़वा है, पाकिस्तान बड़वा है, नीम का पत्ता कड़वा है, पाकिस्तान बड़वा है, नीम का पत्ता कड़वा है, पाकिस्तान बड़वा है।
কাশ্মীরের পহেলগামে সংঘটিত জঙ্গি হানায় গোটা দেশের সাথে হাইলাকান্দি জেলাতেও তীব্র আক্রোশের সঞ্চার হয়েছে। এই ন্যক্কারজনক ঘটনার প্রতিবাদে আজ হাইলাকান্দির বিভিন্ন হিন্দু সংগঠন রাস্তায় নামেন। বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল, আরএসএস, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবং হিন্দু জাগরণ মঞ্চের তরফ থেকে একটি বিশাল প্রতিবাদী মিছিল বের করা হয় হাইলাকান্দি শহরে। প্রতিবাদকারীরা শহরের রাজপথ পরিক্রমা করে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কুশপুত্তলিকা দাহ করেন। সংগঠনের দাবি রয়েছে, বারংবার ভারতের নিরাপত্তাকে চ্যালেঞ্জ জানানো পাকিস্তানকে আর ছাড় দেওয়া যাবে না। তারা সরাসরি এবার পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার আহ্বান জানিয়েছেন এবং পুনরায় সার্জিক্যাল স্ট্রাইক চালানোর দাবি তুলেছেন। অন্যদিকে হাইলাকান্দির ব্যবসায়ীরাও এই জঙ্গি হামলার নিন্দা জানিয়ে শোকসভা পালন করেছেন। শহরের নেতাজি পয়েন্টে একত্রিত হয়ে তারা সেই ঘটনায় নিহতদের আত্মার শান্তি কামনায় প্রার্থনা করেন এবং কিছু সময়ের জন্য ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলি বন্ধ রেখেও প্রতিবাদ জানানো হয়।
গতকাল দুপুর 2:30টার সময় কাশ্মীরের পহেলগাঁওয়ে পাকিস্তান মদতপুষ্ট টিআরএফ এর যে সন্ত্রাসবাদীরা নিরীহ মানুষকেও নির্মমভাবে হত্যা করেছে, আজকে আমরা হাইলাকান্দি সেন্ট্রাল রোডের দোকানদার সব মিলে আমরা এখানে উনাদের আত্মার সদ্গতির জন্য 1 মিনিট নীরবতা পালন করেছি। তৎসঙ্গে আমরা এটা ধিক্কার জানাই, কারণ এটা 26 জনের মৃত্যু নয়, এটা 140 কোটি ভারতবাসীর উপরে আঘাত এনেছে। আমরা সরকারের কাছে আমরা বিনীত নিবেদন জানাচ্ছি যাতে এই সন্ত্রাসবাদীদের এমনভাবে শাস্তি দেওয়া হয় যাতে জীবনে আর ভারতবর্ষের উপরে এই সন্ত্রাসবাদীরা আক্রমণ করতে না পারে। এবং অনেকের ধারণা যে দোকানদাররা বোধহয় খালি দোকান নিয়েই ব্যস্ত, সেটা নয়। আমরা যখন আমাদের করোনা হয়েছিল, আমরা তখন দোকানদাররা প্রায় 6 মাস দোকান বন্ধ করে আমরা দেশকে এগিয়ে নেওয়ার জন্য এবং দেশবাসীকে সাহায্য করেছি। এবং 1 জুলাই 2017 ইংরেজিতে যখন জিএসটি চালু হয়েছিল, আমরা অনেক বাধা বিপত্তির মধ্যে আমরা সেটা মেনে নিয়ে সরকারকে আমরা সাহায্য করেছি একমাত্র দেশের জন্য। আজকেও আমরা বলছি, সন্ত্রাসবাদী দমনের জন্য সরকার যদি চায় যে আমাদের নিয়ে যুদ্ধ করতে, আমরা সেই যুদ্ধেও প্রস্তুত আছি।
আপনারা সবাই জানেন যে জম্মু কাশ্মীরে বিগত দিনে যেভাবে জঘন্য কাণ্ড সংঘটিত হয়েছে, যেভাবে হিন্দুকে দেখে দেখে চিহ্নিত করে যেভাবে নৃশংসভাবে হিন্দুদেরকে মারা হয়েছে, আমাদের 26টা ভাইকে মারা হয়েছে, আমাদের 26টা হিন্দু ভাইকে নৃশংসভাবে কলমা পড়িয়ে, যারা যারা কলমা পড়েছে তারা বেঁচেছে, যারা যারা কলমা পড়েনি তাদেরকে মারা হয়েছে, প্যান্ট খুলে চেক করে, লিঙ্গ চেক করে মারা হয়েছে। এইভাবে নৃশংস হত্যাকাণ্ড আমাদের জম্মু কাশ্মীরে হয়েছে। তার প্রতিবাদে আমরা আজকে হিন্দু জাগরণ, ABVP এবং সমগ্র সংগঠন মিলে আজকে আমরা রাজপথে, হাইলাকান্দি রাজপথে বেরিয়ে এসেছি। আমাদের সাথে সকল জনগণ বেরিয়ে এসেছে। এইভাবে যে জঘন্য কাণ্ড জম্মু কাশ্মীরের মধ্যে হয়েছে, চূড়ান্তভাবে এটা পাকিস্তানের দ্বারাই সংগঠিত হয়েছে। আমরা চাই যে আর পিওকে না, এখন অনেক দিন হয়েছে যে আমরা শুধু পিওকের দাবি করেছি যে পিওকে আমাদের, এখন শুধু পিওকে চাই না, সম্পূর্ণ পাকিস্তান চাই আমাদের। সম্পূর্ণ পাকিস্তানকে সাফ করে সম্পূর্ণ পাকিস্তান ভারত মধ্যে হতে হবে। আমাদের একটি দাবি যে আমরা আমাদের 26টি ভাইকে হারিয়েছি, আমরা পাকিস্তানের 26 কোটি মানুষকে আমরা এখন দেখতে চাই মৃত্যুর মুখে। আমরা আপনাদের মাধ্যমে আমরা আমাদের প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদীজিকে একটাই বার্তা দিতে চাই, আমরা সকল মানুষ, ভারতবর্ষের সকল হিন্দু সনাতন মানুষ আপনাদের সঙ্গে আছে, আপনার সঙ্গে আছে। আপনি যুদ্ধ ঘোষণা করুন, আমরা সমগ্রভাবে আপনার সাথে আছি। আমরা যদি যুদ্ধতে যেতে প্রস্তুত আছি, আমরা যদি দরকার পড়ে আমরা সকল হিন্দু সনাতনী মানুষ আমরা আগামী দিনে যুদ্ধ যেতে আমরা প্রস্তুত আছি। আমরা বসে বসে আর আমরা সহ্য করতে পারবো না যেভাবে আমাদের ভাই বোনদেরকে হত্যা করা হচ্ছে নির্মমভাবে, সেটা আমরা ভারতবর্ষের মাটিতে থেকে আমরা এটা সহ্য করতে পারবো না। যদি ভারতবর্ষের মধ্যে হিন্দু সুরক্ষিত না থাকে তাহলে কোথায় সুরক্ষিত থাকবে? অনেক হয়েছে সহ্য করা, আর সহ্য হবে না। এখন শুধু প্রতিবাদ না, প্রতিবাদ অনেক হয়েছে, এখন শুধু প্রতিশোধের অপেক্ষায় আমরা আছি। আমরা আশাবাদী যে আগামী দিনে আমরা দেখতে পারবো যে পাকিস্তানের কি অবস্থা হয়। আমাদের নরেন্দ্র মোদীর উপর সেই আস্থা আছে যে আমরা যেভাবে সার্জিক্যাল স্ট্রাইক দেখেছি, ঠিক ততরূপ আমরা আগামী দিনে আমরা ভারতবর্ষে দেখতে পারবো যে পাকিস্তানের কি দুর্বস্থা হয়েছে, অতি সত্বর আমরা দেখতে পারবো। তা সত্ত্বেও আমরা সকল সনাতনী মানুষ আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে আছি, সেটার জন্য আমরা আজকে রাজপথে আমরা বেরিয়ে এসেছি। এটাই আমরা বার্তা দিতে চাই আমাদের দেশের প্রধানমন্ত্রীকে। ধন্যবাদ।